কানাডাকে ৫১তম স্টেট হিসেবে সম্বোধন না করতে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি আহ্বান জানালেন দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। মঙ্গলবার হোয়াইট হাউসের কাছে পেনসিলভেনিয়া এভিনিউয়ে কানাডিয়ান এম্বাসিতে সাংবাদিকদের এমন তথ্য দিয়েছেন তিনি। কার্নি বলেছেন, ট্রাম্পের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে, যদিও একটি বাণিজ্য সমঝোতায় পৌঁছতে আরও সময় লাগবে। এদিকে ফিফা টাস্কফোর্সের বৈঠকে ট্রাম্প বলেন, কার্নির সঙ্গে আলোচনায় দুই প্রতিবেশীর মাঝে সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করছেন তিনি।
ঐতিহাসিক এক নির্বাচনী জয়ের পর ফ্লোরিডার মারালাগোতে গত বছরের শেষ দিকে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে গভর্নর বলে সম্বোধন করে দেশটিকে ৫১তম স্টেট বানানোর আকাঙ্ক্ষা প্রকাশ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই থেকে নর্থ আমেরিকার দুই প্রতিবেশীর মাঝে বরফ শীতল এক সম্পর্ক বিরাজ করছিল। কানাডায় মার্ক কার্নির উত্থানে নতুন এক প্রেক্ষাপটে সেই বরফ গলাতে অবশেষে ওভাল অফিসে মঙ্গলবার বহুল প্রত্যাশিত বৈঠক করলেন দুই রাষ্ট্রপ্রধান। বাহ্যিকভাবে তাদের আলোচনা বন্ধুত্বপূর্ণ মনে হলেও প্রকৃতপক্ষে তা কেমন হয়েছে, কি কি বিষয়ে কথা হয়েছে, এসব বিষয়ে জানতে সবাই ছিল বেশ উদ্গ্রীব।
I don't want to insult my other friends from other countries, but we're going to blow them away, right? Everybody, thank you.
২০২৫ সালে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ এবং ২০২৬ সালে ফিফা ওয়ার্ল্ড কাপের আসর বসবে আমেরিকায়। মঙ্গলবার ফিফা টাস্ক ফোর্সের বৈঠকে সংস্থাটির সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনো উপস্থিত ছিলেন। সেখানে ট্রাম্প বলেন, ট্রুডোর সঙ্গে অনেক কৌতুক করলেও কার্নিকে তিনি শ্রদ্ধা করেন, তাই তাকে গভর্নর বলে সম্বোধন করা হয়নি, ভবিষ্যতেও হয়তো হবে না।
Calling him Governor Carney. No, I haven't done that yet, and maybe I won't. I did have a lot of fun with Trudeau, but I think this is a big step up. It's a good step up for Canada.
President জানালেন, মার্ককে তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন, চমৎকার একজন মানুষ মনে হয়েছে তাকে। দুজনের বৈঠকের পর কানাডা আমেরিকার সম্পর্ক আরও জোরদার হবে বলেই মনে করেন ট্রাম্প।
I like him. He's a nice man. We get along very well. We had a great meeting today. Really good. I think the relationship's going to be very strong. Thank you.
অন্যদিকে ওভাল অফিসে বৈঠকের পর কার্নি ছুটে গিয়েছিলেন হোয়াইট হাউসের কাছে পেনসিলভেনিয়া এভিনিউর কানাডিয়ান অ্যাম্বাসিতে। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে সেখানে তিনি বলেন, কানাডাকে ৫১তম স্টেট হিসেবে সম্বোধন না করতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
I've been careful always to distinguish between wish and reality. I was clear there in the Oval Office, as I've been clear throughout on behalf of Canadians, that this is never going to happen. Canada is not for sale. It never will be for sale.
Mark বলেছেন, ট্রাম্পের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে, যদিও একটি বাণিজ্য সমঝোতায় পৌঁছতে আরও সময় লাগবে। কার্নি জানান, বেশ কিছু বিষয়ে মতভেদ দূর করতে আগামীতে ওয়াশিংটন অটোয়ার মাঝে মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে।
We're having a very complex negotiation about a wide range of issues. And it's, as I said before I came here, I wouldn't have expected white smoke coming out of this meeting. That was not my expectation, that
মার্ক জানান, অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তাদের মাঝে গঠনমূলক আলোচনা হয়েছে, যাতে করে উভয় দেশই লাভবান হতে পারে। সে সাথে কানাডার সক্ষমতা দিনকে দিন বাড়ছে বলেও মনে করেন তিনি। তবে কবে নাগাদ শুল্ক প্রত্যাহার হতে পারে এমন প্রশ্নের উত্তর দেননি Carney।
Where we have common interests, common concerns, and that, of course, is a sign of a broader and very healthy, or a healthy relationship. Look, we have, JP, we have a lot more work to do. I'm not trying to suggest.
সীমান্তে নজরদারি নিয়েও দুজনের মাঝে কথা হয়েছে বলে জানান কানাডার প্রধানমন্ত্রী। এদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, মার্ক কার্নি তার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে সক্ষম হয়েছেন। তিনি ট্রাম্পের কাছ থেকে সমীহ আদায় করে নিয়েছেন এবং বাণিজ্য সমঝোতায় একটি ক্ষেত্রও তৈরি করেছেন। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।